আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো সবার কি খবর, দিনকাল কেমন যায়? তো আলহামদুলিল্লাহ আমারও ভালো যাচ্ছে। তো দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, আর কি নিয়ে আসছি সাথে, এই যে দেখেন চালের ক্ষীর। তো সকাল সকাল উঠে গেছি, সকাল সকাল উঠে নাস্তা করতেছে। আর কি নাস্তা খাইতেছে জানেন? এই যে দেখেন ক্ষীর। এটা কি ক্ষীর জানেন? এটা হচ্ছে পোলাও চালের ক্ষীর। আর এই ক্ষীরটা এত মজা, যেমন গ্রান তেমন খাইতেও মজা। আমি খাই দেখেন, বিসমিল্লাহ। হুম, অনেক মজা। খাবেন আপনারা, আসলে অনেক মজা হয়েছে। হুম, সেই মজা। তো সকাল সকাল উঠলাম, তো ক্ষীর দিয়ে নাস্তা করব। আর সারাদিন কি করি আপনারা ভিডিওতে দেখবেন, আর আপনাদেরকে দেখাবো আমি আজকে সারাদিন কি করব আর কি কি কাজ করতেছি, কোথায় যাইতেছি। তো দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে? তো আপনারা সবাই সাথে থাকবেন আর দেখতে থাকুন। আর আমি এদিক দিয়ে নাস্তাটা শেষ করে নেই।
তা আপনারা কিন্তু দেখতেই পারলেন নাস্তা করে তারপরে কিন্তু এই যে বের হয়ে গেছি সাফানকে নিয়ে স্কুলে। তবে একটি দুর্ঘটনার শিকার হইলাম। তো সেটা হচ্ছে আমি সাফানকে নিয়ে স্কুল থেকে আসার সময় এমনভাবে পড়ে গেছি আর এত পরিমাণ ব্যথা পাইছি কি বলবো, মানে আপনাদেরকে বলতেও পারতেছি না। তো যাই হোক, পড়ার পরে কিন্তু আমার জুতাটা সহ কিন্তু ছিঁড়ে গেছে। তো এই যে দেখেন এখন সাফানকে নিয়ে দাঁড়িয়ে আছি জুতা সেলাই করার জন্য। যেহেতু জুতা ছিঁড়ে গেছে এখন বাসায় কিভাবে যাব বলেন। তো এই যে পাশে কিন্তু ভাবি ছিল, এক ভাবি দেখতে পারছে। তারপর ভাবি জিজ্ঞাসা করতেছে, ভাবি বেশি ব্যথা পাইছে না? বলছে না ঠিক আছে, তবে জুতা ছিঁড়েছে, জুতা সেলাই করে নি। তারপর জুতা সেলাই করতে দিছে। আর এইদিকে সাফানকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, কথা বলতেছি। তো সাফানের ভিতর বলতেছে ঝালমুড়ি খাবে, তো ওরে ঝালমুড়ি কিনা দিছি। আর আমি যে এত পরিমাণ ব্যথা পাবো আসলে আমি বুঝতেই পারি নাই। এই যে দেখেন আমি খালি পায়ে দাঁড়িয়ে আছি আর জুতা কিন্তু এইদিকে দিয়ে দিলাম সেলাই করার জন্য। যাই হোক টাকা তো বাঁচাইতে হবে, ঠিক না? হিসাব করে চলতে হবে, টাকা নষ্ট করলে হবে না, টাকা কিভাবে জমাইতে হবে। এই দেখেন জুতা সেলাই করে, তো জুতা কিন্তু সেলাই করা শেষ। এই জুতা কিন্তু আমি দুই বছর পরতে পারবো। যাই হোক আমার অনেক টাকা বাইচা গেছে, কিন্তু বাইচা গেলে কি হবে, আমি বাসায় আসার পরে আমার পা এত পরিমাণ ব্যথা করতেছে, আমি পা নাড়াইতে পারতেছি না, কি বলবো আপনাদেরকে। ভাবছিলাম টাকা বাঁচাইবো, জুতা সেলাই করে ফেলছি দুই বছর আর জুতা আর কিনতে হবে না, আর কি করার। জুতা কিন্তু সেলাই করা শেষ। এই যে দেখেন আমি চলতে চলতে বাসায় চলে যাচ্ছি আর বিকালবেলায় কিন্তু বের হয়ে গেছে আবার এই পা নিয়ে কি করব। তো যাই হোক বাসায় আসার পরে দেখি পা নাড়াচড়া করতে পারতেছি না। তারপর আম্মু এর ভিতরে বলতেছে চলো ডাক্তারের কাছে যাই, এভাবে পা নিয়ে বসে থাকা যাবে না, যেহেতু পা ফুইলাই গেছে আর অনেক ব্যথা পাইছি। তারপরে এই যে বিকাল করে চলে গেলাম সাফান আমি আর আম্মু ডাক্তারের কাছে হসপিটালে। তো উপসময় যাচ্ছি।
তারপর ডাক্তার দেখাবো। কি ডাক্তার কি বলে, এই যে দেখেন আমরা কিন্তু চলে আসছি হসপিটালের সামনে। তো এই যে আমরা কিন্তু বাসতলা চলে গেছি। তো এখানে উপসময়ে চলে আসছে। আম্মু বলতেছে এখানে ডাক্তার নাকি ভালো। তো এর আগেও আমার একবার পা মচকে গেছিলো, কিন্তু এত পরিমাণ ব্যথা ছিল না। আর এবারে ব্যথাটা কিন্তু আসলে আমি অনেক প্রচুর পরিমাণ ব্যথা পাইছি, আমি হাঁটতেও পারতেছিলাম না, এত ব্যথা পাইছি। তারপর এই যে দেখেন আপনারা দেখতেই পারছেন, তো আমি কিন্তু হসপিটালে চলে আসছি। তো আমি কিন্তু ইমার্জেন্সি ডাক্তার দেখাইছি, তো এমনি কোনো সিরিয়াল বা কোনো ডাক্তার দেখাই নাই। তারপর ইমার্জেন্সি আসার পরে ডাক্তার দেখাইলাম, ডাক্তার বলছে দেখবে। তারপর বসে পড়লাম। তো ডাক্তার টেস্ট দিল, বিভিন্ন টেস্ট করলাম, এক্সরে করলাম। তো এক্সরে করার পরে ডাক্তার বলতেছে আমার পায়ের হাড্ডি নাকি ফাইটে গেছে। তো পায়ের যেহেতু এই অবস্থা, তারপরে ডাক্তারকে বললাম যে এমনি তো ওষুধ খাইলে কি ঠিক হবে না, ভালো হবে না? পরে ডাক্তার বলছে যে না, আপনার এটা প্লাস্টারই করতে হবে, আর ইমার্জেন্সি প্লাস্টার করতে হবে। ইমার্জেন্সি না করলে অনেক সমস্যা দেখা দিতে পারে আপনার পায়ে, তো আপনি কি করবেন? তো হুট করে আর কি সিদ্ধান্ত নেবো। তো এর ভিতরে আম্মু বলতেছে যে না, প্লাস্টার করে নাও, আমাদের দেরি করার দরকার, আমরা প্লাস্টার করে একবারে বাসায় যাব। আর এই তো প্লাস্টারের কথা শোনার পরে আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। আসলে পা এত পরিমাণ ব্যথা পাইছি, মানে বুঝতেই পারতেছি না যে কিভাবে কি হয়ে গেল। এই যে সাফান দেখেন আমার সামনে, ও দুষ্টমি করতেছে। তো যাই হোক, আর কি করার, কপালে দুঃখ লেখা ছিল, আর কিছু করার নাই। তো এইদিকে আম্মু আর ওই যে সাফান দাঁড়িয়ে আছে। তো এই যে সিস্টার ডাক্তার আসলো, এই যে দেখেন পা কিন্তু প্লাস্টার শুরু করে দিছি। তো আমার পা কিন্তু প্লাস্টার করা শেষ, ডাক্তার দেখে তারপর ওষুধ টষুধ দিয়ে দিল। তারপরে এই যে আমরা নতুন বাজারে এসে পড়লাম। এই যে সাফান বলতেছে হালিম খাবে, তো আম্মু এর ভিতরে নাইমা চলে গেছে সাফানের জন্য হালিম আনার জন্য। আর সাফানে কিন্তু হালিম খাওয়ার জন্য অনেক পাগল, হালিম খাওয়াটা কিন্তু অনেক পছন্দ করে। তো যাই হোক, যেহেতু বলছে তো ওর আবদার আর ফালাইতে পারি নাই, যেহেতু যাইতেছি তো আর কি করা, বাসায় থাকলে তো আর নেওয়া হতো না। তো এই যে দেখেন পা প্লাস্টার করে নিচ্ছি, আর এই যে সাফানের জন্য হালিম আনতে গেছে আম্মু।
তো বাসায় চলে আসলাম, দেখেন ভালো পে নিয়ে গেছি, ভালো পা তো নিয়ে গেলাম, কিন্তু ভালো পা নিয়ে আসতে পারি নাই। দেখেন আপনাদেরকে, এই যে দেখেন পায়ের কি অবস্থা, দেখছেন? তো এই যে দেখেন পা কিন্তু প্লাস্টার কইরা নিয়ে আসছি, পা ফাইটে গেছে, দুই জায়গায় ফ্র্যাকচার হয়েছে, এক জায়গায় টিস্যু জমে গেছে। তো হসপিটাল থেকে বাসায় এসে পড়লাম, আপনাদের তো দেখাইলাম পায়ের কি অবস্থা। তো পা কিন্তু আমার দুই জায়গায় ফ্র্যাকচার করছে, এক জায়গায় পুরো ফাইটেই গেছে, আর আরেক জায়গায় আপনার ফ্র্যাকচার করছে মাত্র, মানে একটু যে টিস্যু নাকি কি, মানে ওইটা নাকি জমে গেছে, মানে হাড্ডির যেই রসগুলো আছে বা আপনার যেই যে কষটা থাকে না, ওইটা এক জায়গায় জইমা পা ফুইলা গেছে। তো এটা যদি প্লাস্টার না করতাম, পরে ডাক্তার বললো যে পা নাকি আরও ফুইলা যেতে পারে, পায়ে সমস্যা দেখা দিতে পারে, তো তার জন্য প্লাস্টার করে নিয়ে আসলাম।
বাসায় চলে আসছি। তো ডাক্তার বলছে একুশ দিন রেস্টে রাখতে, কোনো কাজ করা যাবে না, হাঁটা চলা একদম সব কিছু বন্ধ, একদম সম্পূর্ণ রেস্টে থাকতে হবে। তো ডাক্তারের কথা মানবো, আর কি করার, কিছু তো করার নাই।
তো এই যে বসেছিলাম, তারপরে দেখেন কায়েস আর সাফান চলে আসলো দুই ভাই মিলে চিজ ভাজা নিয়ে। কায়া চিজ ভাজা দিছে, দুইজন চিপস খাবে। তো অনেক গানা বাজনা করতেছে, চিল্লাচিল্লি করতেছে, দুইজনের ক্ষুধা লাগছে, কি খাইবো। তারপরে যে সাফান বললো চিপস ভাজা খাবে, তার জন্য চিপস ভাজা দিয়ে দিলাম। তো দুইজন দেখেন চুপচাপ সুন্দর করে দুই ভাই মিলে জিলে চিপস ভাজা খাইতেছে। সাফান কিন্তু আবার মোবাইল দেখতেছে শুয়ে শুয়ে, আর কায়েস খাইতেছে, আবার কতক্ষণ পর পর সাফানের সাথে দুষ্টমি করতেছে। যাই হোক, দুই ভাই ছোট, ওরা তো দুষ্টমি করবে, ঠিক না? আর এক জায়গায় দুইজন বসে না, একটু পর পর ঝগড়া করে, আবার একটু পর পর চিল্লে, আবার একটু পর সুন্দর মিলে যায়। মানে এটাই হচ্ছে দুই ভাইয়ের খেলা, মানে ওরা এটাই মানে খেলা, মানে একবার দুষ্টমি করব, একবার শয়তানি করব, আবার মিলবো। তো এই যে দেখেন কায়েস আবার আমারে বলতেছে যে আমি খাবো কিনা, তাই আমি বলতেছি না তুমি খাও। তো সাফান কিন্তু মোবাইল দেখতেছে আর খাইতেছে। ওই যে কায়েস দেখেন চুপচাপ খাইতেছে, কিছু বলতেছে না।
এই যে সন্ধ্যা হয়ে গেল, বসে আছি। তো সন্ধ্যায় হালকা পাতলা নাস্তা করা শেষ, চা বিস্কিট খাইলাম, কারণ চা খাইতে হয়, চা না খাইলে ভালো লাগে না। আর এই দিকে দেখেন কি অবস্থা, এই যে দেখেন ভাঙ্গা পানিয়া বসে আছি, তো রেস্টে আছি, বেশি নড়াচড়া করা যাবে না, কোনো কাজ করা যাবে না, তার জন্য বসে আছি। আর একদিকে পা ভাঙ্গা, তার উপর আরেকদিকে ঠান্ডা জ্বর, মানে সব একসাথে, মানে শান্তি আর নাই। তো যাই হোক, অসুখও হচ্ছে আল্লাহর দেয়া নেয়ামত, কারণ অসুখ বিসুখ নাকিও ভালোর জন্য অনেক সময় হয় শুনছি। তো যাই হোক, তার এই দিকে দেখেন আমি কি করতেছি বসে বসে। এই যে দেখেন আমাদের ছোট্ট সাফানকে নিয়ে বসে আছি। তো আমাদের সাফান সোনামণি কিন্তু এখন লেখাপড়া করছে, কারণ সাফান কিন্তু এতদিন লেখাপড়া করে নাই, অফ ছিল অনেক দিন, ও বন্ধ দিছে বিভিন্ন ঝামেলার কারণে, দৌড়াদৌড়ির কারণে। তো সামনে সাফানের পরীক্ষা, তারপরে আবার হচ্ছে এই তো নোটিশ পেয়ে গেছি, তো তার জন্য স্কুলে নিয়ে গেছিলাম। আর সাফানকে স্কুলে নিয়ে যাওয়ার পরে কিন্তু ব্যথাটা পাইছে আসার সময়। তো যাই হোক, সামনে তো পরীক্ষা, পরীক্ষা দিতে হবে, তো লেখাপড়া তো করতেই হবে। তো এতদিন বসতে পারি না, এখন তো বসতে হবে, ঠিক না? তো যাই হোক, আমাদের ছোট্ট সাফান লেখাপড়া করুক। আর এইদিকে কিন্তু আমি রেস্ট নিতেছি। তো দেখতেই পারলেন সন্ধ্যা হয়ে গেছি, সন্ধ্যার সময় কি কাজ করলাম, কাজ তো করি নাই কিন্তু বসে আছি, কিন্তু বসেও আছে সেটা হচ্ছে সাফানের জন্য, এটাও একটা কাজ, ঠিক না? কারণ সাফানটা নিয়ে যদি না বসি তাহলে তার সাফান বসবো না একা একা। তো অনেক দিন এমনিতেই কিন্তু অনেক গ্যাপ পড়ে গেছে, তো তার জন্য এখন বৈশা বৈশা ওর পিছে সময় দিতেছি যাতে ওইটু এখন ভালো করে লেখাপড়া করে। আর ছোট মানুষ যদি কিছুদিন লেখাপড়া না করে সব কিছু আবার ভুলা যায়, আবার রিপিট করতে হয়। তো যাই হোক, ও লেখাপড়া করুক, ওর সাথে বসে একটু সময় দেই।
তো গুড মর্নিং, সকাল সকাল আমরা উঠে গেলাম ঘুম থেকে, তারপরে নাস্তা করলাম। আর আজকে কিন্তু লুডুস রান্না করে খেয়েছি ঝাল ঝাল করে। সকালবেলায় ওঠার পরে মন চাইতেছে আজকে লুডুস খামু ঝাল ঝাল করে, তারপরে কিন্তু লুডুস রান্না করে খাইয়াও ফেলছি নাস্তা। তার এই যে এইদিকে দেখেন একটা জিনিস, এই যে দেখেন আমার পায়ের কি অবস্থা, পা নিয়ে কিছুই করতে পারি না, একদম রেস্টে থাকার জন্য বলছে, কিছুই করতে পারবো না। আর এই দিকে দেখেন আমাদের ছোট্ট সাফান কি করতেছে, দেখেন কত বড় চকলেট খাইতেছে, দেখছেন? ওর চকলেট দৈনিক একটা লাগে, মানে চকলেট দিতেই হইব আরে, আর ওর চকলেট খাইতেই হইব না সাফান? চকলেট অনেক মজা লাগে, সাফানের চকলেট কিন্তু অনেক মজা লাগে আর অনেক মজা প্রিয় জিনিস চকলেট না? দেখছেন কত বড় একটা চকলেট নিয়ে বসে, তো আরে কিন্তু চকলেট দিছে, আমি বলছি যে খাও তুমি যতটুকু খাইতে পারো, যাও তোমারে দিলাম। তার ওই কিন্তু পাইয়া খুব খুশি যে এত বড় একটা চকলেট পাইছে ও খাইবো। তো যাই হোক দেখি ও খাইতে থাকো কতটুকু খাইতে পারে, খাক।
তো দেখেন আমি বইসা ছিলাম, তো এইদিকে সাফানে কিন্তু আমারে ডাইকা নিয়ে আসছে, বলছে নানু মাছ নিয়ে আসছে, তো মাছ দেখাইতাম, ছোট ছোট মাছ। আমার যাই বলতাছে যে নানু মাছ আনছে, তাড়াতাড়ি আসো দেখো ভিডিও করো, ছোট ছোট মাছ আনছে, অনেক সুন্দর সুন্দর মাছ, তাড়াতাড়ি আসো। তো এই যে বসা থেকে উঠে আসলাম আর নানু কি মাছ আনছে এটা দেখার জন্য। আর মাছ কিন্তু এদিকে কিন্তু আম্মু কাইটা একদম রেডি। তো চলেন আপনাদেরকে দেখাই যে কি মাছ আনছে। এই যে দেখেন মাছ, এই যে এইখানে সব ছোট ছোট মাছ, আবার এই যে এইখানেও মাছ দেখেন, চাপিলা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, তারপর চান্দা মাছ, দুই তিনটা চিংড়ি মাছও আছে।
পুঁটি মাছ, ট্যাংরা মাছ, চান্দা মাছ, ইসাও।
তো মানে পাঁচ মিশালি মাছ আর কি, গুড়া মাছ যেটা আমরা বলি আর কি, ছোট ছোট মাছ। তো এই মাছগুলারে নিয়ে আসছে আম্মু, কিন্তু একদম কাইটা দিয়ে দেখেন একদম রেডি। তো মাছগুলা কিন্তু অনেক সুন্দর, একদম টাটকা টাটকা মাছ। তো এই জন্য সাফানে দেখা বলতেছে যে আসো তাড়াতাড়ি দেখো নানু অনেক সুন্দর সুন্দর মাছ আনছে, তো এই জন্য মাছ দেখতে আসলাম। তা আম্মু আবার এগুলার করতেছে কি আলাদা করে ভাগ করতেছে, যে দেখেন এই যে দেখেন আলাদা করে ভাগ করতেছে, মানে মাছ তো মোটামুটি অনেকগুলাই, তো এগুলো আলাদা করতেছে, সব মাছ একসাথে একত্র করতেছে না, মানে ভাগ করতেছে যখন যেটা দিয়ে মানে যা করা যায় আর কি। তো দেখতেই পারলেন কত সুন্দর মাছ, টাটকা মাছ, গুঁড়া মাছ অনেকদিন পরে দেখলাম।
এই যে দেখেন আমাদের কায়েস আর সাফান বন্দুক দিয়ে খেলতেছে, দেখেন কি শব্দ, এই ঘর থেকে ওই ঘরে দৌড়ায়, ওই ঘর থেকে এই ঘরে দৌড়ায়। তো সাফানরে কিন্তু সাফানের বন্দুক সাফানের বড় মায় দিছে। তো এই যে দেখেন প্রথমে কায়েস আনছিল, তারপর সাফানরে দিল।
তো এই যে দেখেন দুই ভাই মিলে খেলতাছে আর কি শব্দ করতেছে, ওই দেখেন আবার ব্যাটও নিয়ে আইছে। তো একজন আরেকজনটা গুলি করে, এই ঘর থেকে ওই ঘরে দৌড়াদৌড়ি করে, এটা হচ্ছে ওদের খেলাও। দেখেন আর কি শব্দ, না করলেও শুনে না, একটু পর পর আইসা দুইজনে কি এর গুলি করে। দেখছেন কি করে এগুলা, রে পাগল বানাই দিতেছে দুইটা ভাই মিলা, এরকম শয়তানি বলে করে। দেখেন আপনার ঘরে এরকম কয়জন আছে বিচ্ছু বাহিনী, যাকে মাথা টাথা ধরায় লায়, ঘরে সবাইরে পাগল বানায় লায়। দেখেন আমগো ঘরে এই দুইজন আছে, দুই সেনাবাহিনী। তো দুইজন কিন্তু সেনা সবসময় ঘরে আমাদের থাকে আর সবাইরে একদম গরম বানায় ফেলে। দেখছেন কি করে, এই দেখেন।
তারপর এই যে দেখেন এইদিকে রাত হয়ে গেল, তো চলে আসলাম এই রুমে। দেখেন এই রুমে সবাই কি করতেছে, আপনারা কি দেখতে চান না? হ্যাঁ জানি আপনারা সবাই দেখতে চান। এই যে এইদিকে দেখেন সবাই বৈশা কায়েসের সামনে অপেক্ষা করতেছে। কায়েস কিন্তু এইদিকে কেক নিয়ে বসে আছে। তো এই যে দেখেন কায়েস এই যে কেক নিয়ে দাঁড়িয়ে আছে, আর এত এত চকলেট পায় কায়েস খুশি। তো আজকে কিন্তু আমাদের ছোট্ট কায়েসের বার্থডে, তো ওর আব্বু কিন্তু ওর জন্য কেক নিয়ে আসছে। তো আমরা কিন্তু একটু পরে এই কেক কাটবো। তো যেহেতু রাত হয়ে গেছে, রাত্রে বারোটা দিয়ে কিন্তু কেক নিয়ে আসছে, তো সবাই মিলে কেক কাটবো। আর কেকটা কিন্তু একটা অ্যাক্সিডেন্ট করছে একদম, কায়েস করছে কি উল্টায় ফালায় দিছে। তো এখন কিন্তু কেকটা সুন্দরই আছে, কিছুক্ষণ পরে কিন্তু উল্টায় ফালায় দিব। তো যাই হোক ওই ঘরে সাফান আছে, তো সাফানকে আনতে গেছে, সাফান এই ঘরে আসতে চাইতেছে না কারণ সাফান অসুস্থ। তো এই যে আম্মু ওরে কোলে করে নিয়ে আসলো। তো যাই হোক এই যে ওরে বসায় দিব এইদিকে। তো আমরা ঘরে সবাই আছি, সবাই একসাথে মিলে আছে কায়েসের বার্থডে কেক কাটবো এবং সেলিব্রেশন করব। যেহেতু আমাদের ছোট্ট সোনামণি কায়েসের আজকে দুই বছর হবে, তো আমরা কি কেক কাটবো না, এটা কি হতে পারে বলেন? তো ছোট্ট সোনামণি কেক কাটবো, আর সবাই কিন্তু কায়েসের জন্য দোয়া করবেন, কায়েসের জন্য উইশ করে দিবেন যাতে কায়েস ভালো থাকে, সুস্থ থাকে, আর বাবা মার মুখ যাতে রোশন করতে পারে। তো যাই হোক ও বাচ্চা মানুষ, ও কেক কাটুক, কেক পেয়ে অনেক আনন্দ, অনেক খুশি, অনেক মজা করতেছে, তা আমরাও কিন্তু ওর সাথে খুশি। তো আজকের ভিডিওটা আর বেশিক্ষণ আমরা বাড়াবো না, এই পর্যন্তই রাখবো, এখানে শেষ করে দিব। তো সবাই কিন্তু জানাবেন আপনাদের কেমন লাগতেছে আর কেমন লাগলো। তা আমাদের কিন্তু ভালোই লাগছে, আমরা কিন্তু ভালোই সময় কাটাইছি আর ওর বার্থডেটা সেলিব্রেশন করছি, সবাই অনেক আনন্দ করছে, অনেক মজা করছে, আর কেকটাও কিন্তু অনেক মজা ছিল আর খাইতেও কিন্তু অনেক সেরকম টেস্ট ছিল। তো যাই হোক কেউ খেতে চাইলে কেক কিন্তু সাথে করে নিয়ে আসবেন, আমরা আপনাদের বার্থডে সেলিব্রেশন করে দিব সবাই মিলে। তো যাই হোক মজা করলাম। তো সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আর এরকম নতুন নতুন ভিডিও যাতে আপনাদের সামনে নিয়ে আসতে পারি, আপনাদের খুশি করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।